হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তোমরা আমার ত্বক দেখে নিশ্চয়ই ভাবছো আমি পার্লারে গিয়ে বোটক্স ফেসিয়াল করে এসেছি। না না, তোমাদের ধারণা একদমই ভুল। আমি আজ বাড়িতে বসেই বোটক্স ফেসিয়াল করে নিয়েছি আর ভিডিওটাও তোমাদের জন্য নিয়ে এসেছি। ত্বকের অকাল বার্ধক্য রোধ করতে, বলিরেখা, ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করে উজ্জ্বল টান টান গ্লোয়িং ত্বক পেতে বোটক্স ফেসিয়াল একবার করে দেখো। আমার অনুরোধ, পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা না করে বাড়িতে বসে এই বোটক্স ফেসিয়ালটা একবার করে দেখো। আর দেরি না করে ভিডিওটি এবার স্টার্ট করি। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিও দেখে ভালো লাগলে ভিডিও শেষে ছোট্ট একটা লাইক করো। পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে সঙ্গে থেকো। তুমি উপকার পেলে তোমার বন্ধু আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। ম্যাজিক্যাল ফেসিয়ালটি করার জন্য ফার্স্ট স্টেপে একটা ক্লিনজার অ্যাপ্লাই করব। চলো ক্লিনজারটা একটু বানিয়ে নিই।
ক্লিনজারটার জন্য একটা ধোয়া পরিষ্কার পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে রয়েছে ভিটামিন সি, ল্যাকটিক অ্যাসিড ও বিভিন্ন খনিজ উপাদান, যা ত্বকের গভীরে পুষ্টি জুগিয়ে ত্বকের উপরের লেয়ারে জমে থাকা ময়লা দূর করে কালো দাগ ছোপ হালকা করে ত্বক ফর্সা এবং টান টান রাখতে সাহায্য করে। দু চামচ কাঁচা দুধের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে এক পিঞ্চ মতন লবণ। লবণে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকের যে কোনো ধরনের সংক্রমণ দূর করে ত্বকের ময়লা পরিষ্কার করে ত্বককে টাইট এবং ব্রাইট করতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিচ্ছি এক পিঞ্চ মতন হলুদ। হলুদের মধ্যে থাকে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি, যা ত্বকের যে কোনো ধরনের সংক্রমণ দূর করে ব্রণ র্যাশের সমস্যা কমিয়ে স্কিন টোন লাইট এবং ব্রাইট করে। এখন সমস্ত কিছু উপকরণ ভালো করে মিশিয়ে ক্লিনজারটাকে রেডি করে নিয়েছি। এবার এটাকে একটু ব্যবহার করে দেখাই।
এবার তুলো দিয়ে দিয়ে ক্লিনজারটা দিয়ে খুব ভালো করে ত্বকটাকে দু তিন মিনিট একটু হালকা হাতে এইভাবে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। সেকেন্ড স্টেপে ক্লিন করে রাখা ত্বকের মধ্যে একটা স্ক্রাবার অ্যাপ্লাই করব। চলো স্ক্রাবারটা একটু বানিয়ে নিই।
এবার স্ক্রাবারটার জন্য আবারও একটা ধোয়া পরিষ্কার পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে এক চামচ পরিমাণ চিনি। চিনিতে থাকা গ্লাইকোলিক অ্যাসিড ত্বকের দাগছোপ হালকা করার সাথে সাথে ত্বককে টাইট, ব্রাইট এবং গ্লোয়িং করে তোলে। একই সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ কফি পাউডার। কফির মধ্যে থাকা ক্যাফেন ত্বকের অকাল বার্ধক্য রোধ করে, ত্বকের বলিরেখা দূর করে ত্বক উজ্জ্বল টান টান করে তুলতে সাহায্য করে। একই সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল ত্বককে ডিপলি ময়েশ্চারাইজ করে ত্বক নরম, মসৃণ আর টান টান রাখে। সেই সঙ্গে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ টক দই। টক দইয়ের মধ্যে থাকা ভিটামিন সি, ল্যাকটিক অ্যাসিড ত্বকের দাগছোপ হালকা করে, সানট্যান দূর করে ত্বককে উজ্জ্বল এবং টান টান রাখতে সাহায্য করে। এবারে সমস্ত কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে আগে স্ক্রাবারটাকে রেডি করে নিচ্ছি।
ক্লিন করে রাখা ত্বকের মধ্যে স্ক্রাবারটাকে দিয়ে দু তিন মিনিট হালকা হাতে জেন্টলি একটু মাসাজ করে নিতে হবে। এইভাবে মাসাজ করার ফলে ত্বকের জমে থাকা ডেড সেল, ময়লা, ব্ল্যাকহেডস দূর হয়ে ত্বক ডিপলি ক্লিন হয়ে উঠবে। বাদ দিয়ে দু তিন মিনিট ত্বকটাকে ভালো করে মাসাজ করে নেওয়ার পর একটা উষ্ণ গরম জলে টাওয়েল ভিজিয়ে ত্বকটাকে প্রথমে ভালো করে আবার একবার মুছে পরিষ্কার করে নিচ্ছি।
থার্ড স্টেপে পরিষ্কার করে রাখা ত্বকের মধ্যে আমার ওই ম্যাজিক্যাল বোটক্স ফেস প্যাকটি লাগাবো। তো কিভাবে বোটক্স ফেস প্যাকটি রেডি করবে চলো একটু দেখে নাও।
বোটক্স ফেস প্যাকটা বানানোর জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ত্বকের অকাল বার্ধক্য রোধ করে, ত্বকের ভাঁজ দূর করে, কুঁচকে যাওয়া চামড়া টান টান করে তুলতে সাহায্য করে। এক চামচ কর্নফ্লাওয়ারের সঙ্গে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। এখানে কিন্তু ঠান্ডা জলটাই ব্যবহার করতে হবে, তবেই কিন্তু কর্নফ্লাওয়ারটা খুব ভালো মতন জলের মধ্যে গুলে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে জাস্ট দু তিন মিনিট এটাকে ফোটার জন্য ছেড়ে দিতে হবে। জাস্ট দু মিনিট ফোটানোর পরে এটা কিন্তু একটা ক্রিমি টেক্সচারে চলে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ কফি পাউডার। একই সঙ্গে গরম অবস্থাতেই এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ দেশি ঘি। দেশি ঘি ত্বকের অকাল বার্ধক্য রোধ করে, ত্বকের বলিরেখা দূর করে, ত্বকে বলিরেখা পড়তে দেয় না, সেই সঙ্গে ত্বককে ময়েশ্চারাইজ করে নরম, মসৃণ আর টান টান করে তুলতে সাহায্য করে, ত্বকের রুক্ষতা, শুষ্কতা, ফ্ল্যাকিনেস দূর করে। এখন সমস্ত কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে এই ফেস প্যাকটাকে রেডি করে নিতে হবে। এটাকে কিন্তু গরম অবস্থাতেই প্রথমে মিশিয়ে নিতে হবে। আর এই ফেস প্যাক একবার বানিয়ে তোমরা সাত দিন ব্যবহার করতে পারো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে আমার ম্যাজিক্যাল বোটক্স ফেস প্যাক কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। চলো এবার এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আমি তোমাদেরকে একটু ব্যবহার করে দেখাই।
তো বোটক্স ফেস প্যাকটা রেডি করেই নিয়েছি। এইবার ত্বকের মধ্যে একটু গরম গরম অবস্থায় এটাকে লাগিয়ে নিতে হবে, যাতে করে ঘিটা পরিষ্কার ত্বকের মধ্যে ভালো মতন অ্যাবজর্ব হয় আর ত্বকের বলিরেখা, ফাইন লাইন্সের ওপর কাজ করে ত্বককে টান টান করে তুলতে পারে। দেখো যেভাবে ফেস প্যাকটা মোটা লেয়ারে আমি মুখে গলায় লাগিয়ে নিয়েছি, এইভাবে লাগিয়ে কিন্তু কুড়ি মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। আর কুড়ি মিনিট পর আমি তোমাদেরকে একটু ফেস প্যাকটা তুলে দেখাচ্ছি। খুব ভালো করে লক্ষ্য করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে আমার ত্বকের পরিবর্তনটা। এবারে মুখটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর রেজাল্টটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার এই পরিষ্কার করে রাখা ত্বকের মধ্যে আমার বানিয়ে রাখা ক্রিম একটু হালকা করে মাসাজ করে নিচ্ছি। তোমরা চাইলে একটু ময়েশ্চারাইজারও এখানে অ্যাপ্লাই করে নিতে পারো। আশা করছি ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি দেখার পর ফেসিয়ালটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, তারপর কি ফলাফল হলো আমাকে একটু কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবে, টাটা।